আজকে আমি চলে এসেছি গ্রামীণ পরিবেশের লোকজনদের নিয়ে বেড়ে ওঠা কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরতে। গ্রামের যে পরিবেশ, তার মধ্যে একটি অংশ যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের পরিবেশে তারা কীভাবে মাছ ধরছে। এই ছোট ছোট মাছগুলো যে দেখতে পাচ্ছেন, এটা বর্ষার কালে বা বর্ষার সময় এই মাছগুলো কিন্তু খাল, বিল, ডোবা বা পুকুরে তৈরি হয়। আজ এই মাছ ধরার দৃশ্যই কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই মাছগুলা কিন্তু তারা কখনো চাষ করে না, বাট এই মাছগুলো কিন্তু অটোমেটিক্যালি এই বর্ষা পার হয়ে যাওয়ার পরে বিভিন্ন ডোবা, খালে, বিলে এই মাছগুলা পাওয়া যায়। আর এই ছোট ছোট মাছগুলার টেস্ট কিন্তু বড় মাছের টেস্টকেও ছাড়িয়ে যেতে পারে। আর এই মাছগুলো আমি আমার যে নিজের পুকুর রয়েছে, খালটা রয়েছে, এই খালে আমি কিন্তু এই মাছগুলো সবগুলো ধরলাম।